সুখী দম্পতি ও সফল তারকা জুটি হিসেবে সঙ্গীতশিল্পী অভিনেতা তাহসান খান ও অভিনেত্রী মিথিলার সুনাম ছিল। ২০০৬ সালে ৬ আগস্ট বিয়ে করেন তারা। তারপর থেকে সুখী শান্তিতে বসবাস করে আসছিলেন। তাদের সেই সংসারে এক কন্যা সন্তানও রয়েছে, যার নাম আয়রা তাহরিম খান। সব দেখে বলা হতো তারকাদের ঠুনকো দাম্পত্য জীবনের বিপরীতে তাহসান মিথিলা দারুণ উদাহরণ। তারকা এই দম্পতি জুটিকে আইডল হিসেবেও মানতেন তরুণ প্রজন্ম। তবে সেই খবরের এবার সমাপ্তি ঘটল, আর টিকল না এই সংসার। দীর্ঘ আলোচনা সমালোচনার পর শেষ পর্যন্ত ঘর ভাঙছে তাহসান মিথিলার। বৃহস্পতিবার দুপুরে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে তাহসান আনুষ্ঠানিকভাবে তাদের ডিভোর্সের বিষয়টি স্বীকার করে নিয়েছেন। বার্তা তাহসান ও মিথিলা বলেন, বেশ কয়েক মাস ধরে নিজেদের মধ্যে দ্বন্দ্ব বা মতবিরোধ নিরসনের চেষ্টার পর আমরা সিদ্ধান্ত নিয়েছি সামাজিক চাপে একটা সম্পর্ক ধরে রাখার চেয়ে আমাদের আলাদা হয়ে যাওয়াই মঙ্গলজনক। ভক্তদের উদ্দেশ্যে তারা বললেন, আমরা বুঝতে পারছি যে এটা আপনাদের খুব খারাপ লাগবে, সেজন্য আমরা আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি। আমরা সবসময় নিজেদের সম্পর্ক সম্মান ও মর্যাদার সঙ্গে বজায় রেখেছিলাম, ভবিষ্যতও তাই থাকবে। আমরা আশা করি আপনারা আমাদের সাথে থাকবেন। কী কারণে সংসার ভাঙল তাহসান মিথিলার? আর এই ক্ষেত্রে পাওয়া গেছে চাঞ্চল্যকর এক তথ্য। এক মডেল অভিনেত্রীর প্রতি তাহসানের দুর্বলতা রয়েছে, আর এই সম্পর্কের কারণে ভেঙে গেছে তাদের ১১ বছরের সংসার। তাহসানের এক সূত্রের দাবি, ২০১৪ সাল থেকে অবিশ্বাসে দানা বাঁধে দম্পতির মধ্যে। তার কারণ কোনো এক মডেল অভিনেত্রীর প্রতি তাহসানের দুর্বলতা। একটা সময় দুজন মিলে সব অনুষ্ঠান ও নাটক বিজ্ঞাপনে অংশ নিতেন তারা, কিন্তু হঠাৎ করে তাহসান এড়িয়ে চলতে থাকেন মিথিলাকে। এই নিয়ে প্রায় মনোমালিন্য হতো, অবনতি হতে থাকে দম্পতির। এক পর্যায়ে তাহসান ও মিথিলার গোপন সম্পর্কের নানা তথ্য পান। এক গায়ক ও অভিনেতার সঙ্গে মিথিলার সখ্যতার গুঞ্জন ও চাউর হয় চারদিকে। এই নিয়ে তাহসানের অবিশ্বাস চরমে পৌঁছায়। যদিও কারো কাছে এইসব সম্পর্কে কোনো তথ্য প্রমাণ ছিল না, তবু সন্দেহের জের ধরে তাদের মধ্যে মতবিরোধ তৈরি হয় বলে ধারণা করছেন তাহসান মিথিলার ঘনিষ্ঠজনরা। সেই মতবিরোধের সূত্রে দুজন মিলে আলাদা থাকার সিদ্ধান্ত নেন। ২০১৫ সাল থেকে আলাদা থাকতে শুরু করেন তারা। এরপর দুজনে একসঙ্গে কিছু নাটক টেলিফিল্মে কাজ করলেও তাদের মধ্যে আন্তরিকতার অভাব ধরা পড়েছে শুটিং স্পটে। আর সেই থেকেই ছড়াতে থাকে এই দুই তারকা দম্পতির ভাঙনের গুজব। এদিকে তাহসান মিথিলার সংসার ভেঙে যাওয়ায় নিশ্চিত খবরে সামাজিক যোগাযোগ মাধ্যমে চলছে তুমুল সমালোচনা। কেউ কেউ বিস্ময় প্রকাশ করেছেন, কেউ কেউ আবার তাহসান মিথিলা এই দুই পক্ষে বিভক্ত হয়ে সংসার ভাঙার জন্য দায়ী করে স্ট্যাটাস দিচ্ছেন। এদিকে বিষয়টি নিয়ে তাহসানের সঙ্গে যোগাযোগ করা হলে তিনি বলেন, বিচ্ছেদ নিয়ে খুবই কষ্টের মধ্যে আছি আমরা। এর মধ্যে অনলাইনে নানা ধরনের সংবাদ ছড়াচ্ছে। আসলে বিস্তারিত কথা বলার মতো অবস্থা আমরা নেই, তবে আমরা আমাদের শুভাকাঙ্ক্ষীদের পাশে চাই। ২০১৩ সালে ৩০শে এপ্রিল এই তারকাদ্বয়ের ঘরে আসে একমাত্র কন্যা সন্তান আয়রা তাহরিম খান। জানা গেছে তারা সমঝোতার মাধ্যমে আয়রা দেখাশোনা করবেন। যেভাবে প্রেমের শুরু হয়েছিল, তখন তারা দুজনেই ছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী। ভালোবাসার দিবস এলে বাড়ির দরজায় ফুল রেখে এসে মিথিলাকে ফোন করতেন তাহসান। বিশ্ববিদ্যালয়ে পড়াকালে কণ্ঠশিল্পী হিসাবে পরিচিত হয়ে ওঠেন মেধাবী ছাত্র তাহসান। সে সময় মিথিলার সঙ্গে পরিচয়। মিথিলা এক বন্ধুর সাথে তাহসানের বাসায় যান কি যেন একটা কাজে। তখনই কিছু গান শুনেছেন তাহসানের, কিন্তু ভক্ত হননি। প্রথম পরিচয়ে তাহসানের ব্যান্ড ব্ল্যাককে নিয়ে অনেক সমালোচনা করেন মিথিলা, আর বুঝে ওঠার আগেই তাহসানের মনের ঘরে বাধা পড়লেন।
২০০৪ সাল, মোবাইল ফোন তখন অনেকটাই সহজলভ্য। ঠিক সেই সময় মিথিলার কাছে তাহসান লিখলেন একটি চিঠি। পরিচয়ের পরদিনই তাহসান চিঠি নিয়ে কলাভবনের প্রথম গেটের সামনে অপেক্ষা করছিলেন। একসময় মিথিলার সামনে পড়ে গেলেন। মিথিলার কথা বললেন প্রথম। তাহসান অনুরোধ করলেন, চলো হাঁটতে হাঁটতে কথা বলি। হাঁটতে হাঁটতে অনেক কথা হলো। এক পর্যায়ে তাহসান সাহস করে মিথিলার হাতে গুঁজে দিলেন চিঠি। ভালোবাসা প্রকাশের জন্য মিথিলার জন্য তাহসান লিখে ফেললেন গান। তাহসানের সুরে গান গাইলেন মিথিলা। গানের রেকর্ডিং ও অনুশীলনের মধ্য দিয়ে টানা ৮ ঘন্টা সময় পার হয়ে যায়। এই গান গাওয়ার মধ্য দিয়ে তাদের ভালোবাসা আরো ঘনীভূত হয়। গান শুধু তাদের শখ বা প্রফেশন নয়, দুটি জীবনকেও বেঁধে দিয়েছে এক সুতোয়। ২০০৪ থেকে ২০০৬ সাল পর্যন্ত কেটে গেল তাহসান মিথিলা। সময়গুলো বেশ আনন্দ কেটেছে তাদের। সে ২ বছর তাদের মধ্যে ঝগড়া কিংবা খুনসুটি কি হতো না। ২০০৬ সালের ৩ আগস্ট এক সুতোয় বাঁধা পড়ল তাহসান মিথিলার জীবন। তাহসান বলেছিলেন, বিয়ের সময় আমার বয়স ছিল মাত্র ২৬ আর মিথিলা ২৩ বছর। হঠাৎ করে বিয়ে হয়ে গেল আমাদের। একবার মনে হচ্ছিল খুব তাড়াহুড়া করে কি বিয়ে করে ফেললাম। তখন অনেকেই বুঝিয়েছিল বিয়ে করলেই সব শেষ, বিয়ের পর আর এত জনপ্রিয়তা থাকবে না, মেয়ে ভক্তরা সব দূরে সরে যাবে। বিয়ের পর দেখলাম সেই রকম কিছুই হয়নি। বেশ সুখের দিন কাটছিল এই তারকা দম্পতি। তবে বেশ কয়েক মাস ধরে নিজেদের মধ্যকার দ্বন্দ্ব বা মতবিরোধ তাহসান ও মিথিলার সম্পর্কের ইতি ঘটাতে যাচ্ছে।